আমি বৃহস্পতিবারের পুজো তোমাদের সাথে শেয়ার করছি। ওগুলো দুজনে দেখো কি সুন্দর শুয়ে আছে, দুজন দুজনকে ছাড়া থাকতে পারে না, এত ভালো আমার দুটো সোনা বাবা। উঠে পড়ো, উঠে পড়ো বাবা, উঠে। সিংহাসনটাকে পরিষ্কার করার আগে আমি ঠাকুরগুলোকে নামিয়ে নিচ্ছি, যাতে এই জায়গাটা পরিষ্কার করে আমি এই জায়গাটা একটা চাদর পাতবো, আমি সবাইকে পরিষ্কার মুছিয়ে নেব।
श्रीपीठे सुरपूजिते नमस्तेऽस्तु
আমি এবার এই ফটোগুলোকে একটুখানি পরিষ্কার করে নিচ্ছি, একটু ধুলো ফুলো পড়ে তো, সেই কারণে আমি এই মূর্তিগুলো একটুখানি পরিষ্কার করে নিচ্ছি।
महालक्ष्मी नमोऽस्तु ते। महालक्ष्मी नमोऽस्तु ते। महालक्ष्मी नमोऽस्तु ते। महालक्ष्मी नमोऽस्तु ते। नमस्ते गरुडारूढे कोलासुर भयङ्करी। नमस्ते गरुडारूढे कोलासुर भयङ्करी। सर्वपापहरे देवी महालक्ष्मी नमोऽस्तु ते।
महालक्ष्मी नमोऽस्तु ते। महालक्ष्मी नमोऽस्तु ते। महालक्ष्मी नमोऽस्तु ते। महालक्ष्मी नमोऽस्तु ते।
सर्वज्ञ सर्ववरदे सर्वदुष्टभयङ्करी। सर्वज्ञ सर्ववरदे सर्वदुष्टभयङ्करी। सर्वदुःखहरे देवी महालक्ष्मी नमोऽस्तु ते।
আমার লক্ষ্মী ঠাকুরকে সাজানো কমপ্লিট। এবার খালি লক্ষ্মী ঠাকুরের ঘরটা। আমার বৃহস্পতিবারের পুজো complete. Please like and subscribe my channel.